লোকেরা কেন চার্চে যায়? মন্দির, ঠাকুর দেবতা ফেলে দিয়ে কেন চার্চে যাবে? চার্চ তো খ্রিস্টানদের জন্য, আর যিশু তো খ্রিস্টানদের দেবতা। সবার প্রথমে তো বলবো, চার্চ মানে কোনো বড় ইমারত নয়। চার্চ হলো সেই জায়গা যেখানে প্রকৃত ঈশ্বর ভক্তরা ভক্তি ও বিশ্বাসে তার উপাসনা করে। সেটা হতে পারে কোনো ইমারত, হতে পারে কোনো বসত বাড়ি, হতে পারে কোনো উন্মুক্ত গাছের তলায়। বাইবেল বলে, যেখানে দুই বা তিনজন আমার নামে একত্রিত হয়, সেখানে আমি আছি। ঈশ্বর সব জায়গায় আছেন, তাকে কেবল একটি নির্দিষ্ট জায়গায় পাওয়া যায় এমন নয়, তাকে কোনো জায়গায় প্রতিষ্ঠিত করতে হয় না। এখন আমরা দেখব ৬টি কারণ যার জন্য মানুষ চার্চে যায়। প্রথম, চার্চে অসুস্থ পীড়িতরা আসে শারীরিক সুস্থতার আশায়। তবে তারা কি ডাক্তার দেখায় না? যখন তারা ডাক্তার দেখাতে দেখাতে ক্লান্ত, যখন ডাক্তার বলে তার হবে না, তখন আপনি কোথায় যাবেন? চার্চে রোগীরা সুস্থ হয় কোনো ম্যাজিক বা জাদুতে নয়, শুধুমাত্র প্রার্থনা আর ঈশ্বরের দয়ায়। দ্বিতীয়, যারা মানসিকভাবে আঘাতপ্রাপ্ত তারা শান্তি পেতে চার্চে আসে। মদ খেয়ে যদি একজনের উপরে রোজ জুলুম হয়, সে কোথায় সান্ত্বনা পাবে? কে তাকে হিম্মত দেবে? চার্চ ওই সকল ভেঙে পড়া অসহায় মানুষের শান্তি ও সান্ত্বনার স্থান। তৃতীয়, চার্চ হল প্রার্থনা আর দয়ার ঘর, অর্থাৎ প্রার্থনা আর ঈশ্বরের ক্ষমা পাওয়ার জায়গা। এখানে অসুস্থরা সুস্থ হয়, বেসাহারারা সাহারা পায়, পাপীরা ক্ষমা পায়। যারা জীবনের আশা, উদ্দেশ্য হারিয়ে ফেলেছে তারা বেঁচে থাকার নতুন প্রেরণা পায়। চতুর্থ, এখানে মন্ত্র পাঠ হয় না। পণ্ডিত বলে আর সবাই নীরব দর্শক হয়ে থাকে এমনটা হয় না। এখানে প্রত্যেকে নিজের মুখে ঈশ্বরের গৌরব করতে পারে। আর জীবনের প্রতিটি প্রয়োজনের জন্য ঈশ্বরের বাক্য দেয়া হয়, যেন ভেঙে পড়া মানুষগুলো সাহস, শক্তি, উৎসাহ পায়। পঞ্চম, চার্চ হল মুক্তির ঘর। মুক্তির কোনো ধর্ম হয় না, ঈশ্বরের কোনো ধর্ম হয় না। আলো, বাতাস, মাটি, জল এগুলো ধর্মের গণ্ডির বাইরে। মুক্তি তো মানব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রয়োজন। সেটা যদি কোথাও পাওয়া যায়, লোকেরা তো যাবেই। ঈশ্বর সকলের জন্য, তার দেয়া মুক্তি সকল মানবজাতির জন্য, যা তিনি বিনামূল্যে প্রদান করেছে। ষষ্ঠ, চার্চে গেলে জীবন বদলায়। যারা লড়াই, ঝগড়া, গালাগালি, পরচর্চা, নানা পাপকর্মে লিপ্ত, তারা পরিবর্তন হয়। আর এই পরিবর্তন নিয়ে আসে ঈশ্বরের বাক্য, যিশুর বাণী। এখানে ঘৃণার বদলে ভালোবাসা, প্রতিশোধের বদলে ক্ষমা, উপহাসের বদলে দয়া, করুণা করা শেখানো হয়। আপনি যদি এই সবগুলো এক জায়গায় পেতে চান, তবে আপনি চার্চে যান।
আপনি হয়তো আজ ভেঙে পড়েছেন, ক্লান্ত, একাকী। যিশু আপনাকে ডেকে বলছেন, ওহে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোকেরা, আমার কাছে এসো, আমি তোমাকে বিশ্রাম দেব। যদি সত্যিকারের শান্তি, মুক্তি ও ভালোবাসা চান, তবে যিশুর কাছে আসুন।